পুলিশ এবং সেনাবাহিনী থেকে লোক নিয়ে র্যাব করেছিল এবং করে অপারেশন ক্লিন হার্টের নামে সেই সময় প্রচুর লোককে বিচার বহির্ভূত হত্যা করেছিল।
ওদের কাছ থেকে উদ্ধার করা ট্রলার, যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল, এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাত্রে।
পালন করছে না, তার রিমোট কন্ট্রোল অন্য জায়গায়। নির্বাচন কমিশন আগারগাঁ থেকে পরিচালিত হওয়ার কথা ছিল।
তার দামটাও যদি আমার কাছে গ্রহণযোগ্য হয়, যথাযথ মনে হয়, তাহলে আমি এটা দেখেই কিন্তু আমি আমার সওদা কিনব।
বার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে ট্রাইব্যুনাল।
যদি আমরা এতদিন যেটা দেখে আসছি এমবিএমএল বা manual of Bangladesh military law, সেখানে তিনটা কেসকে আমরা কোনো সময়।
সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য।
Update Bangla সংবাদে জানাচ্ছি আজকের আলোচিত বিষয়গুলো। চলুন শুরু করি আজকের প্রধান শিরোনাম দিয়ে।
ডক্টর শফিকুর রহমান তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান, গুম ও খুনের সঙ্গে জড়িত বাংলাদেশের সেনাবাহিনীর কর্তৃপক্ষ কর্মকর্তাকে বিচারের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে নিয়ে বাংলাদেশের জনগণ গর্বিত থাকতে চান। দুঃখজনক হলেও সত্য, এই বাহিনীর কতিপয় সদস্য দেশের বিদ্যমান আইন ও মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। ফ্যাসিস্ট সরকারের প্ররোচনায় প্রতিপক্ষ নিধনের এজেন্ডা বাস্তবায়নের সংশ্লিষ্ট ব্যক্তিরা ছিলেন অন্ধ সহযোগী। ফলে গুম এবং খুনের একটি ভীতিকর পরিবেশ দেশে সৃষ্টি হয়েছিল, যা একটি জাতির জন্য খুবই দুর্ভাগ্যের বিষয়। তবে সুনির্দিষ্ট কয়েকজন ব্যক্তি অপরাধের কারণে পুরো প্রতিষ্ঠানকে কলঙ্কিত হতে দেওয়া যায় না। অপরাধের দায় কেবল সংশ্লিষ্ট ব্যক্তিদের উপরই বর্তাবে। ইতিমধ্যে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি বিচার প্রক্রিয়ার সহায়তা করার স্পষ্ট ঘোষণা দেওয়া হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তিদের বাহিনীর হেফাজতে নেওয়া হয়েছে। আমরা সেনাবাহিনীর এ উদ্যোগকে স্বাগত জানাই। আমরা আশা করি কারো উপর কোনো অবিচার চাপিয়ে দেওয়া হবে না। স্বচ্ছ বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট অপরাধীরা যথাযথ শাস্তির মুখোমুখি হবেন। এতে যেমন অতীতের দায় মুছে যাবে, তেমনি ভবিষ্যতে কেউ নিজের পেশা এবং পরিচয়কে কাজে লাগিয়ে জনগণের জানমালের ক্ষতি সাধন থেকে বিরত থাকতে বাধ্য হবেন। পরিণতিতে দীর্ঘমেয়াদে জাতি উপকৃত হবে। পিনাকি ভট্টাচার্য ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানান, আর্মির তরফ থেকে জানানো হচ্ছে, ডিপ্লোম্যাটিক জোনের 4টা এপিসি প্রতি মাসে রোটেট করা হয়। প্রতিটার সঙ্গে 2টা পেট্রোল পিকআপ থাকে। তার মানে 8টা এপিসি আর 16টা সৈন্য বোঝাই পেট্রোল পিক আপ একসাথে একটা অঞ্চলে মুভ করেছে, রাস্তাগুলোতে ব্যারিকেড দিয়ে একটা বড় মুভমেন্ট। কিন্তু কথা হচ্ছে, এই মুভমেন্টের বিষয়টা সিভিল প্রশাসনকে আর্মির তরফ থেকে জানানো হয়নি। কেন হয় নাই? সিভিল প্রশাসনকে না জানানোটা নিয়মের ব্যত্যয়। এই সেন্সিটিভ সময়ে সংশ্লিষ্টদের অবহিত না করার কারণেই এই মুভমেন্ট সিভিল প্রশাসনের কাছ থেকে অস্বাভাবিক লেগেছে, আমাদের কাছেও লেগেছে। আমরা অবশ্যই সেনাবাহিনীর জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে শীর্ষ জেনারেলদের গোম্বার কথা জানি। তাই এই সময়ে এত বড় একটা মুভমেন্ট আমাদের পক্ষে উপেক্ষা করা অসম্ভব, অপেক্ষা করা উচিত নয়। এই কুপ্রচেষ্টা হোক, সিভিল প্রশাসনকে না জানায় এই মুভমেন্ট অস্বাভাবিক এবং যে কোনো কুচেষ্টা আমরা আমাদের যেটুকু শক্তি আছে তাই দিয়ে রুখে দেওয়ার চেষ্টা করব। আমরা বসে থাকব না। কিছু ঘটে যাওয়ার আগেই প্রি অ্যাক্টিভ মেজার নিতে হয় এবং আমরা সেটা নেব। যে যাই বলুক, যে যেভাবেই ট্রোল করুক, একটা ক্ষতি হয়ে গেলে সেটাকে রিকভার করার চাইতে আগে থেকে প্রতিরোধ করা উত্তম। আমরা যে কোনো অস্বাভাবিক মুভমেন্টকে ট্রেস করতে সক্ষম, এইটা আমাদের সক্ষমতা। এইটা সত্যিকারের কু হইলে আমাদের রাতেই মাঠে নামতে হইতো। আমরা দেখাইতাম আমরা রাতেই মাঠে নামতে সক্ষম। সত্যি সত্যি খারাপ কিছু হইলে দেখতেন সকালে সব কিছুই পাল্টে গেছে। তখন আমরা ছাপা থাবড়াইতাম, আর যারা ট্রোল করতেছে তারা রাস্তায় বিজয় মিছিল করত হাসিনার ছবি গলায় নিয়ে। দড়ি দেইখা সাপ মনে হইলে ক্ষতি নাই, কিন্তু সাপ দেইখা দড়ি মনে হইলে আপনি মরিছেন। আমি এক্সট্রা কেয়ারফুল, এটাই বিপ্লবীর চিহ্ন। কারা বিপ্লবকে রক্ষা করতে চায় আর কারা আমাদের আশ্বস্ত করে বিপ্লবের হেমাশা করতে চায় তাদের চিনে নেন। এক মুহূর্ত অসতর্ক হইলে সব ধ্বংস হইতে টাইম নেবে না, তখন এই ট্রোলওয়ালারা দায়িত্ব নেবে না। লিখে রাখতে পারেন, বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। অন্তত আমরা যারা বিপ্লবকে ওন করি, জুলাইকে ওন করি, আপনারাই দেখে নেন কারা পতিত আওয়ামী লীগের সাথে মিলে আজকে ট্রোল করছে, তারাই জুলাইয়ের শত্রু। ইনকলাব জিন্দাবাদ। নগ্ন নোংরা তির্যক মন্তব্য এনসিপির নেতারা। 12 অক্টোবর ঢাকায় একটি প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ। সেখানে তিনি সেনাবাহিনীকে তীব্র ভাষায় আক্রমণ করেন এবং ক্যান্টনমেন্ট কর্তাদের রাজনীতিতে হস্তক্ষেপ থেকে দূরে থাকার হুঁশিয়ারি দেন। তিনি জানান, সেনাবাহিনীর প্রতি তাদের আস্থা আছে, তবে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে সেনা যেন সম্পূর্ণ বিরত থাকে। হাসনাত বলেন, সেনাবাহিনীর প্রতি আমাদের পূর্ণ আস্থা ও সমর্থন আছে। আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে, তারা ক্যান্টনমেন্টে থাকুন। দেশের সার্বভৌমত্ব রক্ষায় আপনাদের অবদান আমরা স্বীকার করি, কিন্তু গত 16 বছরে ক্যান্টনমেন্ট থেকে যে নগ্ন ও নোংরা হস্তক্ষেপ হয়েছে তা চলতে পারবে না। 2024 সালের পর বাংলাদেশের রাজনীতি শুধুমাত্র রাজনীতিবিদদের হাতে থাকবে। এর আগে 1 অক্টোবর তিনি ফেসবুকে দাবি করেছিলেন, ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠক হয়েছে, সেখানে তিনি ধমক খেয়েছেন। হাসনাতের সেই বৈঠককে রাজনৈতিক হস্তক্ষেপ হিসাবে গণ্য করেছেন।
এদিকে 2024 সালের 5ই আগস্ট সেনাবাহিনীর সেফ প্যাসেজ পেয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন। বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন। আওয়ামী লীগও অংশবিশেষে দেশে রয়েছেন বলে অভিযোগ উঠেছে। সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগপন্থীরা দাবি করে আসছেন যে 16 ডিসেম্বর আওয়ামী লীগ দেশে ফিরতে পারে। গত কয়েক মাসে ছাত্রলীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগও নিষিদ্ধ করা হয়েছে। এনসিপি নেতারা দাবি করেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমাদের দেশের জন্য অনেক ভালো হয়েছে। অন্যদিকে বিএনপির একাংশ ধীরে ধীরে অবস্থান বদলাচ্ছে। তবে হাসনাতের সেনা বিরোধী মন্তব্য রাজনৈতিক অঙ্গনে নজিরবিহীন।